এই বাগানের মালিক আমরা না, এখানে থাকা যাবে না, বাগান আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিছি, আর নিজের শরীর থেকে জাহান্নামের আগুনটারে হারাম বানাইছি। কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই, দুনিয়ার সাময়িক মিষ্টি পানির প্রয়োজন নাই। বাচ্চাগুলা স্বাচ্ছন্দ্যে হাসি মুখে বলল, যেই দায়িত্ব প্রিয় নবী নিয়েছে এখানে আর কোনো রেজিস্ট্রেশন লাগবে না, আমরা নির্দ্বিধায় সবাই মিলে হাসি মুখে বাগান ছেড়ে দিলাম। প্রিয় ভাইয়েরা আমার, এটা হলো সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর প্রতি ভালোবাসা, দুনিয়ার সাময়িক তুচ্ছ মায়া মহব্বতকে জলাঞ্জলি দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, যারা এতিমদেরকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে জান্নাতে রাসূলুল্লাহর পাশাপাশি থাকার জায়গা করে দেওয়া হবে। আল্লাহর হাবিব বাইতুল্লাহর সামনে দিয়ে যাচ্ছে, কাবা ঘর রাসূলুল্লাহ যাচ্ছে, হঠাৎ তাকায় দেখতেছি অল্প বয়সী একটা বালক দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, তার চোখের পানি বায়া বায়া বুক ভিজে যাচ্ছে। আল্লাহর রসুল প্রশ্ন করল, মা ইউবকিকা ইয়া শাবাব, কি হয়েছে, কেন কাঁদো? এবার ওই বালক বলতে আছে, ও গরিবের বন্ধু, মদিনাওয়ালা কামলেওয়ালা শুনে নেন, দুনিয়ার ভিতরে আমার সবচেয়ে বট বৃক্ষের ছায়া ছিল আমার আব্বা। আমাদেরকে ছোট ছোট রেখে বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমরা এতিম হয়ে গেছি। আমার পরে আরো দুই তিনটা ভাই বোন আছে। এতদিন আমরা লালন পালন হয়েছি আবু জেহেলের ঘরে, এখন যখন বুঝতে শিখছি আবু জেহেল আমাদেরকে ঘর থেকে তাড়াইয়া দিয়েছে, বাবার সম্পদগুলো গ্রাস করেছে, মানে আমার আব্বার সম্পদগুলো আবু জেহেল নিয়ে গেছে আর আমাদেরকে ঘর থেকে নামায়া দিছে। তাফসিরে আসছে আবু জেহেলের একটা চরিত্র হলো, কোন মানুষ যখন মারা যাইত ওই লোকটার বাড়ি যাইত, যাওয়ার পরে মুমূর্ষ ব্যক্তির মাথার পাশে বইসা বলতো, ভাই তোমার কোনো টেনশন নাই, তুমি মইরা গেলে তোমার ছেলেমেয়ের দায়িত্ব সব আমি নিব, আর আমি তো মক্কার লিডার, বাইতুল্লাহ আমার দায়িত্বে আছে, আমার বংশ নামি দামি বংশ, অতএব কোনো টেনশনের কারণ নাই, তোমার ছেলে মেয়েগুলারে আমি দেখে রাখবো, এরা যখন বড় হবে সম্পদ ফিরাইয়া দিব, অতএব তুমি মন খারাপ করিও না, তুমি ঠান্ডা মাথায় দুনিয়ার থেকে চলে যাও আর তোমার সম্পদগুলো আমার দায়িত্বে দিয়ে যাও। কথা কি বুঝতেছেন? দুষ্ট লেখের দুষ্ট লোকের মিষ্টি কথা। এই চমৎকার বয়ান দিয়া দিয়া অনেক মানুষরে ফকির বানায় দিছে আবু জেহেল।
আল্লাহর রসুল এবার এই যুবককে নিয়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। এই সূরা যখন নাজিল হয় তার আগ মুহূর্তের কথা, কষ্ট হচ্ছে। আবু জেহেলের সামনে দাঁড়ায় রাসূলুল্লাহ বয়ান শুরু করলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। চাচা, কিয়ামতের ময়দানে এই অবৈধ সম্পদও কাজে আসবে না, আর আপনার ছেলে মেয়ে যারা আছে এরাও কোনো উপকারে আসবে না। অতএব এই এতিমের সম্পদগুলো আপনি ফিরাইয়া দেন। কথা কি বুঝতেছেন? এতিমের সম্পদ কি ফিরাইয়া দেন আপনি, এগুলা রাইখেন না, এগুলো অভিশাপ। মজার বিষয় হলো, আমি এই কয়েকদিন আগে আপনার বদরে গিয়ে দেখে আসলাম, আবু জেহেল কোন জায়গায় মইরা পইরা রইছে, এই জায়গায় বাথরুমে ট্যাঙ্কি বানাইছে। আমার লগে ছয় সাতজন ছিল, এরা খালি কি হালাইবে, পারে না স্যান্ডেল উড়ে হালাই দিতে। আর একজনে কয় স্যাপ না। আল্লাহু আকবার বলেন। যারা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলুল্লাহর দুশ্মন, এরা অনির্দিষ্ট কালের জন্য মানুষের জুতা পিটা খায়, এরা মানুষের ধিক্কার, অভিশপ্ত হয়ে যায়। তো বাথরুমের ট্যাঙ্কি যেখানে ছিল ওখানেই আবু জেহেলরে মারছে, মাজ মুআজ পিটাইয়া আলু ভর্তা বানাইয়া লাইছে এই জায়গাটায়। তাই আবু জেহেলকে রসুলুল্লাহ বয়ান করলো যে আপনি সম্পদ ফিরাইয়া দেন, আপনি নিয়েন না এটি। তখন আবু জেহেল কি জবাব দিল শুনেন। আবু জেহেল বলতেছে যে আমি কিয়ামত টেয়ামত বিশ্বাস করি না। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ, আমি কিয়ামতের ময়দান এটি মানি না আমি এটি। এটা বলার সাথে সাথে রসুলুল্লাহ প্রতিবাদ করার আগে আল্লাহ নিজেই প্রতিবাদ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে রাসূল, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যে ব্যক্তি কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে না? ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি আবু জেহেল, ওই ব্যক্তিকে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, কিয়ামতের ময়দানের প্রতি সে মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যাভাবে উপস্থাপন করেছে, অস্বীকার করেছে, বিশ্বাস করে নাই। এটা হলো ওই ব্যক্তি। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
এতিমের ঘাড় ধাক্কা দিয়ে তাড়ায়া দিছে। রাসূলুল্লাহ যেই এতিমকে নিয়ে আসছে, এই এতিমের ঘাড় ধাক্কা দিয়ে তাড়ায়া দিছে। এটা হলো সেই এতিম। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এর একটা খারাপ চরিত্র হলো এতিম মিসকিনদেরকে খাবার দেয় না, কেউ যদি দেয় তাকে বাধা দেয়। কথা ঠিক না? ভালো কাজ তো করেই না, কেউ যদি করতে চায় তাকে ফুসলায়া ফুসলায়া আর দূরে সরায়া দেয়। এ সম্পর্কে আপনাদেরকে মজার একটা ঘটনা হাদিস থেকে শোনাই, কষ্ট হবে? এই ঘটনা শোনাই ইনশাল্লাহ আপনাদের থেকে দোয়া নিয়ে আমি চলে যাব, হযরত ইনশাল্লাহ দোয়া করে দিবে। সংক্ষিপ্ত পাঁচ মিনিট, কষ্ট হবে? আল্লাহর হাবিব যখন মদিনায় ছিলেন, কোন এক যুদ্ধের ময়দানে এক যুবকের বাবা সাহাবী তিনি শহীদ হয়ে গেছে, তার মাও শহীদ হয়ে গেছে। এই যুবকের চারটা ভাই বোন ছিল, দুইটা বোন উপযুক্ত ছিল, বিবাহ দেওয়ার বয়স হয়েছে। বাবার ইন্তেকালের পরে, মায়ের ইন্তেকালের পরে দায় দায়িত্ব সব চলে আসে বড় ভাইয়ের উপরে। এজন্য বর্ণনায় আসছে, ভাইয়ের শরীর থেকে বাবার ঘ্রাণ পাওয়া যায়। খবরদার খবরদার, কখনোই বড় ভাইয়ের সাথে বেয়াদবি করা যাবে না, কারণ সংসারের প্রতি বড় ভাইয়ের অবদান কোনোদিন ভোলার মতো না। বড় ভাই যেই পরিমাণ নীরবে ছোট ভাইদের জন্য করে, এটা ছোট ভাইরা বড় হওয়ার পরে স্বীকার করতে চায় না। বরং ছোট ভাইরা বড় হওয়ার পরে টাকা পয়সার মালিক হয়ে গেলে বড় ভাইকে আর পাত্তাই দেয় না। কত ঈদ আয়ার যায়, বড় ভাই গ্রামে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে জীবন কাটায়, আর ছোট ভাই শহরে প্রাডো গাড়ি নিয়ে ঘুরে, বড় ভাইয়ের খবরটাও নেয় না। অথচ ভাইস্তাগুলা বারবার বাবারে বলে, বাবা চাচায় না ঢাকায় থাকে, অনেক টাকার মালিক, ঈদের সময় তো আমাদের জন্য একটা নতুন জামাও তো পাঠাইতে পারত। এজন্য যারা ছোট ভাই বড় ভাইয়ের অবদান কখনোই ভুলবেন না, কারণ বাবার শরীরের ঘেরানটা, বাবার রোজগারের ঘেরান, বাবার ফ্যামিলির দায়িত্বটা বড় ভাইয়ের থেকে পাওয়া যায়। আর যদি বড় ভাই নেমো খারাম গাদ্দার হয়, হিসাব তাহলে আলাদা। এবার এই সাহাবী নবীর দরবারে গিয়ে বলতে আছে, ইয়া রাহমাতুল্লিল আলামিন, আমার মাও নাই বাবাও নাই, আমি চাই আমার বাড়িটারে বাউন্ডারি করতে। কথা কি বুঝতেছেন? মানে আমাদের যেই বাড়িটা আছে এই বাড়িটা বাউন্ডারি করতে, কারণ আমার বোন দুইটা বড় হয়ে গেছে, বিবাহের উপযুক্ত হয়েছে, আমি চাই বোন দুইটা যেন পর্দায় থাকতে পারে, আমি চাই আমাদের বাড়িটা যেন নিরাপদ থাকে, সেফটি দিতে পারি, এটা আমার উপরে দায়িত্ব, যেহেতু আব্বা শহীদ হয়ে গেছে।
আল্লাহর রসুল বলতেছে তাহলে কি করা লাগবে? সমস্যা হলো আমি যে বাউন্ডারি করব, সীমানা বরাবর একটা খেজুর গাছ আছে, এই গাছটা আমার বাড়ির পাশের মালিকের। কথা কি বুঝতেছেন? এখন সমস্যা হলো যে এই গাছটা না কাটলে বাউন্ডারি দেওয়া যায় না। এখন আমি কি করতে পারি? আমার তো ওরকম টাকা পয়সাও নাই যে এই গাছটা আমি কিনতে পারবো। অনেক দাম একটা খেজুর গাছের ওই সময়, এই যুগের ধরেন একটা গার্মেন্টসের দামের টাকা। আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে মসজিদে বসাইলেন। বসাবার পরে ওই মালিককে ডাকলেন, মালিকের নাম হলো আবু লুবাবা। ডেকে বলল, লুবাবা, ওই গাছটা তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও, আমি একজন যুবককে দিয়ে দিতে চাই, তুমি দান করে দাও গাছটা। এবার ওই আবু লুবাবা বলতে আছে, হুজুর দান করলে কি লাভ হবে? দান করলে জান্নাতে তোমার জন্য একটা খেজুরের বাগান তৈরি করা হবে। এটা জান্নাতে পাওয়া যাবে, দুনিয়াতে কি পাওয়া যাইবে? দুনিয়াতে নগদ আর কি পাবা? এখন যদি তুমি চাও তাহলে অল্প কিছু অর্থ দিয়ে তোমার কাছ থেকে নিতে পারি, তুমি রাজি এতে? না, এত নর্মাল অর্থে আমি এই গাছ বিক্রি করব না। কথা কি বুঝতেছেন? আপনি যদি আমাকে বাই ফোর্স চাপ দেন যে দিতেই হবে, তাহলে আমি দিতে বাধ্য। আর যদি নর্মালি বলেন দিলে সোয়াব, না দিলে গুনাহ নাই, তাহলে আমি দিব না, কারণ আমার গাছ এটা। রাসূলুল্লাহ বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি শক্ত দিলের মানুষ, তোমার মহব্বত খুব বেশি, বুঝলাম, দরকার নাই তোমার লগে ঠেলাঠেলি করার, যাও গা তুমি। এরপরে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বললেন, কে পারবে গাছটা খরিদ কইরা এতিমের মুখে হাসি ফুটাইতে? আমি মোহাম্মদ জিম্মাদারি হইছি, জান্নাতে তার জন্য একটা বাগান গিফট করা হবে। আরে জিম্মাদার ব্যক্তি কি নর্মাল ব্যক্তি? রসুলুল্লাহ নিজে জিম্মাদার, এখানে কোনো ঝামেলা আছে? কোনো ঝামেলা নাই। হযরত বেলাল হাবশী তিনি বাচ্চাদের মতো পয়সা পয়সা কানতে আছে আর বলতে আছে, ইয়া নবী আল্লাহ, গরিব মানুষ, সামর্থ্য নাই, যেই গাছটা খরিদ কইরা আমি ওর মুখে হাসি ফুটাবো। আরো একজন সাহাবীর নাম হলো তালহা, সে বলতে আছে, আমিও গরিব, সামর্থ্য থাকলে গাছটা কিনা ওর মুখে আমি হাসি ফুটাইতাম, কিন্তু আমার সেই সামর্থ্য নাই, পারতেছি না। আল্লাহর রসুল বয়ান কইরা সাইরা দিছে, সবাই যার যার মতো বাড়ি গেছে। হযরত বেলাল হাবশী আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনেই তো গরিব।
গরিবে গরিবে মিল আছে, সব জিনিসের একটা মিল থাকা লাগে না? যে কোটিপতি হেল লাগে কি বেনালার লাগে মিল থাকবে? কই হে আর কই হে। বেলাল হাবশি তিনিও ফকির, গরিব, ওই সময় গরিব, পরবর্তী তো সে তো ধনী কোটিপতি ছিল। হ্যাঁ, রেশমি রেশমি কাপড় দিয়া নাকের মেডিসিন মুছত, এই পরিমাণ সম্পদশালী ছিল হযরত বেলাল। আল্লাহু আকবার। এখনো তার বংশধর বাইতুল্লাহ রাজত্বগিরি করে, এখনো তার বংশধর মদিনায় রাজত্বগিরি করে। আল্লাহু আকবার। বেলাল হাবশি আর তালহা দুই গরিব হাঁটতেছে। কোন সময়? এশারের নামাজের পরে। কোন সময়? এশারের নামাজের পরে। আবওয়া নামক একটা এলাকা, ওই এলাকা অতিক্রম করতেছে আর দুইজনে গল্প করতেছে। আহা, এত দারুণ একটা নিউজ, এটা কেমনে আমরা মানায় নেই, কিভাবে এই চমৎকার গাছটা খরিদ কইরা এতিমের মুখে হাসি ফুটাই। আর রসুলুল্লাহ নিজে জিম্মাদার, এখানে তো আর সহ্য হইতে আসে না, কিন্তু আমরা তো ফকির, পারম নাই গাছ কিনতে। অনেক টাকা গাছের, এই গাছের দাম অনেক বেশি, অনেক মূল্য এই গাছটা। প্রিয় ভাইয়েরা আমার, ফিস ফিস করে গল্প করতে করতে যায়। কিছু দূর যাইতে না যাইতে তাদের কানে ঘোড়ার পায়ের আওয়াজ আসতে আছে, খটখট করে শব্দ আসতেছে। বেলাল হাবশি একটু ভয় পায়া গেছে, না জানি মদিনায় কেউ আক্রমণ করতে আসতেছে। আস্তে করে তিনি সাইড কেটে দাঁড়ায় রইছে, দেখি কে ঢুকতেছে। তাকায় দেখতে আছে মদিনার বিশিষ্ট একজন ব্যবসায়ী, নাম হলো আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ঘোড়ার পিঠে চড়ে মদিনায় প্রবেশ করতেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বলতে আছে যে নবীজির সাহাবী তালহা আবু দাহদা তিনি ভিতরে আসতেছে। বেলাল হাবশি এবার নরমাল হয়ে গেছে। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, কি ও বেলাল, তোমরা দুইজনে মিল্লা কি গল্প করতেছো? গল্প হইল, গরিব মানুষের আবার কি গল্প, যার নুন আনতে পান্তা করে এক আর গল্প গল্প এই গল্প করি আর কি, বলো না আমার কাছে। রসুলুল্লাহ নিজে একটা দারুণ নিউজ দিয়েছে। কি নিউজ, কি সংবাদ? আল্লাহর রসুল জিম্মাদার হইছে, কেউ যদি একটা খেজুর গাছ কিনা ওই গরিব কি বলে এতিমরে দান করতে পারে, আল্লাহর রসুল বলছে জান্নাতে একটা ভিআইপি বাগান তাকে গিফট করা হবে, এই জিম্মাদার রসুলুল্লাহ নিজে নিছে। দাহাদা বলতে আছে, এই গাছটার মালিক কি? গাছটার মালিক আবু লুবাবা। কার বাড়ি কোন জায়গায়? কার বাড়ি মদিনার থেকে একটু দূরে। বাড়িটা দেখাই দিতে পারবা? বলে হ্যাঁ। কোন দিকে? আমার দেখাই দাও। হ্যাঁ ঠিক আছে। এবার গেছে এই বাড়িতে, দরওয়াজায় নক করল, ভিতর থেকে আওয়াজ কে? দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আমি দাহদা। কোন দাহদা? বলে মদিনার ভিতরে সবচেয়ে বেশি বাগান যার সেই ব্যক্তি দাহদা। মদিনার ভিতরে যতগুলো ধনী ছিল এর ভিতরে অন্যতম একজন ধনী ব্যক্তির নাম হলো দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আরে গরিবের বাড়িতে হাতির পাড়া, কথা কি বুঝতেছেন? মানে লুবাবা তো দেখলো যে আমার চেয়ে তো অনেক ধনী হইল এই দাহাদা। তো ধনী মানুষ দেখলে তো এমনি সবাই একটু আদর আস্তিক করে, তাই না? তাড়াতাড়ি ঘর থেকে নামছে, আরে ভাই আপনি কেন আসছেন? আমি আসছি, তুমি তো জানো যে মদিনায় আমার একটা বাগান আছে, সেই বাগানের পানি মিষ্টি একটা কূপ আছে, মানে একটা পানি আছে, কূপ আছে, সেই কূপের পানি মিষ্টি পানি, এটা তুমি জানো? বলে হ্যাঁ জানি। আচ্ছা এটা জানো যে ওই বাগানের ভিতরে একটা ডুপ্লেক্স বাড়ি আছে? বলে এটাও জানি। ওই বাগানের কূপের মিষ্টি পানি নবীজি খায়, এটা জানো? বলে এটাও জানি। তাহলে আমি তোমাকে একটা প্রস্তাব দিতেছি, দারুণ অফার দিচ্ছি, তোমার একটা খেজুর গাছের বিনিময় আমি আমার পুরা বাগান বাড়ি পুরা কূপ তোমাকে দিয়ে দিতে চাই। আরে এটিকে আপনার আমার কি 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 গল্প শোনাইতেছেন আমার? এটি আপনি এটি আমার ভুং ভাং গল্প শোনায় ভালো লাগছে নাকি মিয়া? কেন কোনো ভুং ভাং গল্প না, এটি অরিজিনাল গল্প। তুমি কি রাজি আছো? বলে হ্যাঁ আমি রাজি আছি। আমি রাজি নাই মানে কোন কি, আমি একশো বার রাজি, লাগে আরো দুই তিনটা গাছ আপনারা দিয়ে দেবো আমি। সুবহানাল্লাহ, এই পুরা ডুপ্লেক্স বাড়ি, খেজুর গাছ আছে কমপক্ষে ছিয়াত্তরটা। প্রিয় ভাইরা আমার, দুইজনের ভিতরে কথোপকথন হয়ে গেল। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাবার্তা শেষ করার পরে যখন চলে যাচ্ছে, কিছু দূর যাওয়ার পর চিন্তা করতে আছে যদি আবার লুবাবা সকালে কথা ঘুরায় ফেলায়, ঝামেলা আছে না নাই? কারণ আমাকে কথাও তো ঠিক থাকে না। আবার রিটার্ন চলে গেল, গিয়া বলতে আছে ভাই এখানে তো লিখিত কিছুই হয় নাই, এখন কি করা যায়? আবু লুবাবা বলতে আছে টেনশনের কারণ নাই, তোমার আমার মাঝখানের সাক্ষী হিসাবে আল্লাহকে রেখে দিয়েছি, আল্লাহরে সাক্ষী রাখছি, যাও গা এবার। এখন যদি আল্লাহরেও যদি উল্টা পাল্টা মনে করো তাহলে তো ধরা তুমিও খাবা আমিও খাবো। আল্লাহু আকবার বলে। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড শীত ছিল, কালো একটা চাদর গায়ে ছিল, কথা বুঝতেছেন? এবার চলে গেল নবীজির দরবারে। আল্লাহর হাবিব হুজরা খানার চাদর খুইলা বের হচ্ছে, দাহদা সামনে দাঁড়ায় সালাম দিয়েছে। রাসূলুল্লাহ মুস্কি হেসে দিয়ে বলল, আমি সব জানি, সব শুনছি, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের বাগান সাজায় রাখছে। হুজুর আপনি কেমনে জানলেন? আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আমারে জানায় দিছে। নামাজ কমপ্লিট হওয়ার পরে এবার দাহদা চলে গেল বাড়িতে। বউ জানে না যে এই কাহিনী ঘটাইছে। মহিলা মানুষের ভিতরে ঘর বাড়ির প্রতি মায়া মহব্বত কম না বেশি? আপনি আপনার বাঙ্গা একটা টিনের ঘর আছে, আপনি যদি আজকে বউরে গিয়া কন যে আমার এই বাড়িটা মসজিদের নামে লিখে দিছি, আপনার বউ তো কইব গোলামের প্রতি খারাপ আজকে। কথা কন না কা, তোরেও খাইছি তোর বাপেরও খাইছি। দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার গিয়া বলতে আছে, বিবি আমার, ভিতরে আসা যাবে না, কারণ আমি তো মানুষ, ভিতরে গেলে বাড়ির প্রতি, মিষ্টি পানির কূপের প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে। বাচ্চা কাচ্চা নিয়ে গাট্টি বস্তা গোল করে তাড়াতাড়ি বেরিয়ে আসো। আমি ওহুদ পাহাড়ের পাশে ছোট্ট একটা জায়গায় ঝুপড়ি বানায় রাখছি, ওই জায়গায় আমরা স্বামী স্ত্রী বাচ্চা সহ রাত দিন কাটায়া দিব। স্ত্রী বলতে আছে, স্বামী আমার, আপনি কি অসুস্থ হয়ে গেলেন না মানসিকভাবে আপনি ভারসাম্য হারিয়ে ফেলেছেন? দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারে তো মদিনাওয়ালা পাগল বানায় ফেলাইছে। আমি ছোট্ট একটা দুনিয়ার সাময়িক বাগানটা বিক্রি করে জান্নাতে একটা বাগান ক্রয় করেছি। স্ত্রীও তো সাহাবীর স্ত্রী, তারও তো ঈমান কম না। এবার মহিলা বলতে আছে, এটার জিম্মাদারকে, সাক্ষীকে, ডকুমেন্ট কি? এবার দাহদা বলতে আছে, সাক্ষী লাগবে না, তোমার আমার প্রিয় নবী সে নিজেই হলো এটার জিম্মাদার। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলতে আছে, স্বামী আমার, আসিয়া আলাইহাস সালাম ফেরাউনের দীর্ঘ নির্যাতনের শিকার করার পর জিব্বা লড়াইয়ে শুধু এতটুকুন বলেছিল, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। ফেরাউন যখন আসিয়ার উপরে স্টিম রোলার চালাইতেছে, শরীরের চামড়া যখন ছিঁড়া ফালাইতেছে, তখন আসিয়া আরশে আজিমের দিকে তাকায় বলেছিল, আল্লাহ জান্নাতে এমন একটা ঘর বানায় দাও যেখানে বসে আমি যেন সরাসরি তোমারে দেখতে পাই। আর এক বর্ণনায় আসছে, আমি তোমার কাছে থাকতে চাই যেখান থেকে আমি তোমাকে যেন দেখতে পাই। ও স্বামী আমার, আসিয়ার উপরে যেই নির্যাতন সেটা তো আমার উপরে আসে নাই। মা খাদিজার উপরে যেই জুলুম হয়েছে, সুমাইয়ার উপরে যেই জুলুম হয়েছে, সেই জুলুম তো আমার উপরে আসে না। বাচ্চাগুলারে বলল, তাড়াতাড়ি কাপড় চুপড় ঘুষাও, এই বাগানের মালিক আমরা না, এখানে থাকা যাবে না, বাগান আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিছি, আর নিজের শরীর থেকে জাহান্নামের আগুনটারে হারাম বানাইছি। কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই, দুনিয়ার সাময়িক মিষ্টি পানির প্রয়োজন নাই। বাচ্চাগুলা স্বাচ্ছন্দ্যে হাসি মুখে বলল, যেই দায়িত্ব প্রিয় নবী নিয়েছে এখানে আর কোনো রেজিস্ট্রেশন লাগবে না, আমরা নির্দ্বিধায় সবাই মিলে হাসি মুখে বাগান ছেড়ে দিলাম।
প্রিয় ভাইয়েরা আমার, এটা হলো সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর প্রতি ভালোবাসা, দুনিয়ার সাময়িক তুচ্ছ মায়া মহব্বতকে জলাঞ্জলি দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, যারা এতিমদেরকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে জান্নাতে রাসূলুল্লাহর পাশাপাশি থাকার জায়গা করে দেওয়া হবে।